ব্যারাকপুর থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা রওনা দিলেন কলকাতার ব্রিগেডের উদ্দেশ্যে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Trinamool কংগ্রেসের জনগর্জন সভায় যোগ দিতে রবিবার সকালে ব্যারাকপুর থেকে রওনা দিলেন তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ কর্মীর সমর্থকেরা। ব্যারাকপুর পৌরসভা এলাকার বিভিন্ন এলাকা থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের ব্রিগেডে নিয়ে যাওয়ার জন্য রওনা দেওয়া হয় বাসে করে। গোটা বিষয়টি তদারকি করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস জানান,
কত মানুষ যাচ্ছে এটা মানে গোনা মুশকিল আছে। প্রচুর লোক যাচ্ছে, প্রচুর লোক না, একটা বাসে জায়গা হচ্ছে না। আমাদের এখান থেকে প্রায় চল্লিশটা মতন ব্যারাকপুর থেকে সব রকম গাড়ি মিলে চল্লিশটা মতন গাড়ি যাচ্ছে। এখনো মানে প্রচুর লোক যাওয়ার জন্য মানে দাঁড়িয়ে আছে, গাড়িতে জায়গা হচ্ছে না এরকম, তাও দেখছি আমরা।
আজকে কার্যত দামামা বেজে গেল।
কার্যত দেখেন, একটা জিনিস হচ্ছে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা এবং জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ব্রিগেডে, সেখানে প্রচুর লোকের, লক্ষ লক্ষ লোকের সমাবেশ হবে। আমরা যাচ্ছি, সেটা স্বচক্ষে পরিদর্শন করা যায়।
এদিকে কি বিদ্যা
ওখানে বাবুর ওখানে ঝামেলা, লোক বেশি হয়েছে, আমার এখানে লোক বেশি।
যোগ দিন, যোগ দিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে, লড়বে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন।
যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দশ তারিখ ব্রিগেড চলো, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, সবাই মিলে ব্রিগেড চলো। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র যুব উন্নয়ন মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.